হ্যালো ফ্রেন্ডস, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো সকাল সকাল স্নান করে একটু রান্না করে নিয়েছি। রান্না করে তারপরে যাচ্ছি এক জায়গায়। আজকে মনসা পুজো, আমি মনসা পুজোর ওখানেই যাচ্ছি। তো পুজোটা কীরকম করে হয় কি হয় সবটাই দেখাবো। তো পুজোর জিনিসটা গুছিয়ে আগে আমার হাজব্যান্ড দিয়ে এসছে, এবার আমরা যাচ্ছি পুজো ওখানে উপোস করে অঞ্জলি দেবো, সবই করব। তো চলো দেখো, এই দেখো রেডি হয়ে গেছি, এই শাড়িটা পরে নিয়েছি। তো চলো।
ওম হ্রিং ভগবতী মনসাদভ্যৈ নমঃ পাদ্যম হ্রিং ভগবতী মনসাদভ্যৈ নমঃ। যারা পুষ্পাঞ্জলি দেবেন হাতে ফুল বেলপাতা নিয়ে নিন।
ঠিক টাইমে চলে এসেছি।
ওম জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সহস্রধা দুর্গা শিবা সমাধাত্রী সহস্রধা নমস্তুতে স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী।
সপরিবার সহিত নাগমাত মনসা দেব্যৈ নমো নমঃ।
এই যে দেখো পুজোটা নিয়ে চলে এলাম ঘরে। আর এই যে একটু চান জল এনেছি ছেলেটার জন্য, ছেলেটা ঘরে আছে তো সেই কারণে। তো আর আমাদেরকে খিচুড়ি খাইয়েছে ওখানে, আর আমি একটুখানি ছেলেটার জন্য প্রসাদ হিসেবে নিয়ে এসেছি। এই দেখো একটু খিচুড়ি আর তরকারি আমি ছেলেটার জন্য প্রসাদ হিসেবে নিয়ে এসেছি। আর এই দেখো ঘরে আমি আলুর দম করে রেখেছি, একটু পনির দিয়ে দিয়েছি, যেহেতু আমার ছেলের পনির খুব পছন্দ। তো নিরামিষ করেছি আজকে, যেহেতু মনসা পুজো, তো আলুর দম করেছি। তো ঘরে এটা আমি বানিয়ে রেখেছিলাম, তো ওখান থেকে একটু প্রসাদ দিয়ে দিয়েছে বলে ওটা একটু খাবে। আর এই দেখো পায়েস একটু সিমুইয়ের করে রেখেছি। আর এই দেখো ময়দা মেখে রেখেছিলাম, তো এগুলো মানে দিয়ে ভেবেছিলাম ছেলেটাকে আমি খেতে দেবো পুজো টুজো দিয়ে এসে। তো যাই হোক একটু খিচুড়ি প্রসাদ পেয়েছে, ওটাই খাবে, আর একটু এইগুলো আমি দেবো বানিয়ে। তো এইভাবেই আজকে মনসা পুজোর দিনটা আমার কাটলো। তো সারাদিন মোটামুটি এরকমই কেটেছে, সকাল থেকে এরকমই কাটলো। তো সন্ধেবেলা এবার যাই হোক নিরামিষই খাবার খাওয়া হবে। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিও। আর পুজোটা তোমাদের কেমন লাগলো, ঠাকুরের প্রতিমাটা কেমন লাগলো এগুলো জানিও। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে একবার লাইক অবশ্যই একটা করে দিও। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড দেবো তখনই তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা একটু জানিও। সকালবেলাটা তো এরকমই কাটলো, এবার সন্ধেবেলাটাতে কেমন করলাম আর কোথায় গেলাম, কিসের জন্য গেলাম সেটাই দেখো। এই দেখো বন্ধুরা, ছেলেকে নিয়ে আজকে বাজারে এসেছি। ও মানে বহু বছর পরে বাজারে এলো, তো আমাদের সঙ্গে বাজারে নর্মালি আসেই না, তো এই বছরে এলো এখন। তো সেই ছোটোবেলাতেই আসতো আমাদের সাথে বাজারে। তো এই নিয়ে এলাম, দেখি একটু ওর জন্য চটি কিনবো বলে।
এরপরে চলে গেলাম শনি মন্দিরে। যেহেতু শনিবার ছিল আর এখানে শনি মন্দিরে খুব ভালো পুজো হয়, তো সেখানেও একটু পুজো দেখলাম। আর অঞ্জলি চলছিল সেই সময়, তো আমরা অঞ্জলিও দেখলাম আর সিন্নি প্রসাদও খেলাম। তো তারপরে আমরা বাজারে ঘুরতে লাগলাম। তো ঘুরতে ঘুরতে চারিদিকেই দেখলাম একটা দারুণ জিনিস, সামনেই আসছে রাখি উৎসব। তো রাখি উৎসবের জন্য দেখো বাজারে প্রত্যেকটা দোকানের সামনেই মানে প্রচুর পরিমাণে রাখি কিনতে পাওয়া যাচ্ছে। তো সেই জন্য বাজারে ভালোই ভিড়ও ছিল আর সবাই রাখি কিনছে। তো আমার খুব ভালো লাগছিল দোকানগুলো দেখতে, এত সুন্দর সুন্দর রাখি। তো আমিও দুটো কিনে নিয়েছি, তো ভালো লাগছিল দেখতে বলে। তো এত রাখির দোকান বসেছে, মানে ভিডিও করতে খুব ভালো লাগছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর ছেলেকে নিয়ে চলে এলাম জুতোর দোকানে। ওর একটা দুটো চটি কিনবার ছিল সেই কারণে, আর এই দোকানেই আসি, চটিগুলো ভালো থাকে। তো দেখো চটিগুলো নানান রকম দেখছিল, দেখতে দেখতে একটা চটি বেশ পছন্দ হলো, সেটাই কিনলাম। তো এই চটিটাই কিনলাম, এটা অজন্তা কোম্পানি।
এই যে দেখো চটিটা, এটা কেনা হলো ফাইনালি। বেশ সুন্দর দেখতে চটিটা, আর খুব ভালো পায়ে ফিটিংসও হয়েছে, দারুণ লাগছে। তো এটাই নিলাম। আর এই ঘড়িটাও একটু চেনটা ছোট করানো হলো, এটাও গিফট পাওয়া ঘড়ি।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।